আজকে তৈরি করে নিলাম ঘরে লোভনীয় স্বাদের পায়েস। ঘরে থাকা উপকরণ দিয়ে, পোলাওয়ের চাল দিয়ে তৈরি করে নিয়েছি এই মজার পায়েস। আজকে আমি পায়েসটা তৈরি করেছি গুঁড়ো দুধ দিয়ে। রেসিপিটা শেয়ার করব, সবাই নিশ্চয়ই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। চালটা ফুটে গিয়েছে, লবণ একটু দিলাম, গরম মশলা, চালটা সেদ্ধ করে নেব। পোলাওয়ের চালটা ভালো করে ফুটে গিয়েছে। আজকের পায়েসটা রান্না করব গুঁড়ো দুধ দিয়ে। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, একটু বেশি করে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেব। পায়েসে দুধ যত বেশি দিবেন তত বেশি মজা লাগে। দুধটা মিশে গিয়েছে চালের সাথে। এখন দিয়ে দেব চিনি। এখন দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অনেকক্ষণ জাল করে নেব। পায়েসটা প্রায় হয়ে গিয়েছে। এখন কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। ব্যাস, খাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে মজাদার পায়েস। খুব লোভনীয় স্বাদের তৈরি হয়ে গিয়েছে দারুণ মজার পায়েস। সকলকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।